হ্যালো এভরিওয়ান, আমি নিহারিকা। আমার নতুন একটা মিনি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা ছিল গত রোববার, মানে রথের দিনের ভিডিও। তো সকালবেলায় আমাদের এই যে রথটা চলে এসেছিলো, মিঠির বায়না করার জন্য মিঠির মা এই রথটা এনে দিয়েছিল। সেটাতে আমার মা মানে শাশুড়ি মা সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছিল। সঙ্গে আমাদের বাড়িতে থাকা অন্য অন্য যে ঠাকুর ছিল তাদেরকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি রেডি হয়ে চলে এসেছিলাম অফিসে। অফিসে আসার পরে মনটা একটু খারাপই ছিল, রথের দিন অফিস করতে হচ্ছে এই জন্য। কিন্তু বিকেলের দিকে আমাদের মেলার থেকে চলে এসেছিলো গরম গরম জিলাপি আর পাঁপড় ভাজা। এটা দেখে তো আমার মন আনন্দে ভরে গেছিলো যে মেলায় যেতে পারিনি তো কী হয়েছে, কিন্তু এখানে বসে আমরা গরম গরম পাঁপড় আর জিলাপি ভাজা খেতে পাচ্ছিলাম এই জন্য। এমনিতে আমি মিষ্টি জিনিস কিংবা জিলাপি খুব একটা ভালো খাই না, কিন্তু ওই দিন সবার সঙ্গে খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর জিলাপিগুলো একদম গরম গরম ভাজা ছিল, খেতে কিন্তু দারুণ ভালো লেগেছিলো। আমি দুটো মতো জিলাপি খেয়ে ফেলেছিলাম। আর এই যে পাঁপড়গুলো দেখতে পাচ্ছ, পাঁপড়গুলো তো আমার মুখের থেকেও বড় ছিল। অনেকেই তোমরা জানিয়েছো পাঁপড়টা আমার মুখের থেকেও বড়, সত্যি অনেক বড় পাঁপড় ছিল। আর এই যে আমার সবসময় সঙ্গী অদিতি, সে আর আমরা দুজনে পাঁপড় খেয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে আমাদের চা কাকা এসেছিলো, তাকেও পাঁপড় আর জিলাপি ভাজা দিয়ে দিয়েছিলাম, সে খুব খুশি হয়েছিল। আর এখানে একটু বসে আরাম করে জিলাপিগুলো খাচ্ছিলাম। আর আমাদের এই রথের মেলার স্পেশাল খাবার কিন্তু গরম গরম জিলাপি আর পাঁপড় ভাজা। রথের দিন কিন্তু এইভাবেই আমি দিনটা কাটিয়েছিলাম খুব সুন্দরভাবে মজা করে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার কথা হবে অন্য ভিডিওতে। টাটা!